চিনি আমি কয়েকবার
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছেন এক ভাইকে দেখছি আমরা, উনি বেশ কয়েকবার আমাদের এই এলাকায় এসেছেন এবং প্যাকেজের গরু নিয়ে গেছেন। আমরা সেগুলোর একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেশ কয়েকবার আপনি এই এলাকায় এসেছেন, বিভিন্ন জনের কাছ থেকে গরু কিনেছেন, কি অবস্থা আসলে সেগুলোর?
জি ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে বলতে কি ভাত খেলে ভাত পাবো ভালো, সবাই ভালো আলহামদুলিল্লাহ। এক একজন একটু ওই যে বললাম যেটা, আর ওটুকু আর বাদ বাকি বললো না, উনিশ বিশ হয় মানুষ।
না আচ্ছা, সেটা না উনিশ বিশ একটা হবেই এটা।
তারপর বিশ্বাসিতটাই সবচেয়ে বড় জিনিস যাতে।
হ্যাঁ আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্যাকেজের যদি কেউ গরু কেনে তাহলে কি লাভবান হবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে। উনি যদি লাভবান দেয় না দেয় আমারে, আমি লস খেলে তার আসবো না, আমি না কেউ আসবে না পৃথিবীতে, লাভ তো হবে ইনশাল্লাহ।
হুম, না না না, লাভ হয়।
আমি সব প্যাকেজ নিয়েছি এই পর্যন্ত।
এই পর্যন্ত সব প্যাকেজে।
আমি আপনাদের এখান থেকে জানি সবই প্যাকেজ নিয়েছি, পরে আর দশটা প্যাকেজ নিয়েছি আমার।
আচ্ছা, আট দশটা অলরেডি প্যাকেজ এখান থেকে নিয়ে গেছেন, সেগুলো
হ্যাঁ, আমি বাসায় বসেও নিয়েছি দুই তিনটে, আসিও নেই।
আসেন নাই মানে।
আমি আসলে তো আসতাম না, খালি ভাইয়ের সাথে একটু মুলাকাত করার জন্য আসছি, আর আসবো না।
আচ্ছা, আবার পাঠা দেন, আবার যদি পাঠা দিতে যায় তখন ওইরকম হয়, <laughs> সেটা আবার আমাদের উপরে মামলা।
পরবর্তীতে আবার পাঠাই দেয় এক বিছেলে দিলে যে মামলা দিব। হ্যাঁ, মামলা তো আপনাদের গিয়ে
আচ্ছা আচ্ছা, তো আজকে কটা নিচ্ছেন?
আজকে ভাইয়া দশটা।
দশটা। কি মনে হচ্ছে আসলে এগুলো কেমন হবে?
ভাই আমি তো আশা করে নিয়েছি সব বাদ ভাই আল্লাহ দিচ্ছে, আল্লাহর হাতের উপরে হাত নেই। সীসা বাসা ধন, এটা হলো শিয়াল কুকুরের জিনিস, শিয়াল কুকুরের মানে ধন এটা।
আচ্ছা আচ্ছা
ও আমার যদি দাঁড়ায় থাকে পয়সা আমার যদি করে যায় তাহলে খাইব হলো শিয়াল কুকুরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সীসা বাসা ধন, এটার প্রতি কোনো বক্তব্য নাই। ও যদি থাইকে যায় আমার চার হাজার দিয়ে যাবো, আর না থাকলে ও নিয়ে যাবো।
আচ্ছা
এই
আচ্ছা, যদি থাকে তাহলে দিয়ে যাবে, আর যদি না থাকে তাহলে
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ওরা দিন যাবে ডাবল অফ হবে, এক টাকা হলে দিয়ে যাবে।
আচ্ছা এক টাকা হলেও দিয়ে যাবে।
আমি এই পর্যন্ত গরু পাইলে লস পাইনি আল্লাহর রহমতে, আমি বলবো না লসের কথা।
আচ্ছা আচ্ছা,
আর বড় কথা হলো গরু পাললে তারও গরু হতে হবে।
তো আপনি তো এই এলাকায় এসছেন বেশ কয়েকবার, তো হাটে নিচ্ছেন না কেন?
হাটে যাই নাই, কাদা টাদা একটু বিরক্ত মনে হয়, ধাক্কা ধাক্কি।
হ্যাঁ
দশটা গরু হয়ে গেল, গেলাম গা, নিলে দশ হাজার এদিক সেদিক হয়েছে, আবার একখানে হয়ে গেছে, বাস ঝামেলা নাই, আইসলাম জিরাইলাম রেস্ট করলাম, সকালে নাস্তা খেলাম, আবার ভাই ভাত খাওয়াইলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এত ধাক্কা ধাক্কি কি দরকার?
মানে এই এই মানে দশ হাজার টাকা এইদিকে আর সেদিক, এই তো, এর বেশি তো আর না।
সেদিকেই তো হবে, আর কিছু নাই। না
হয় দশ হাজার টাকা রফিকুল ভাই লাভ করছে,
না, তারপর ওনারা তো হাটে নিল, আমার পাঁচ হাজার টাকা দিতে হইতো, ওনারা তো পেট আছে লেখাই ছিল ভাই, উনিও তো লিখেই আনছে যে এমনি ওইটা কোনো বিষয় না, পাঁচ দশ হাজার দিচ্ছে, আমার দিলে তো একটাই বিশ হাজার দিব, সমস্যা নেই।
দিতে হইতো, আবার গরুর লেখাই ছিল, নিজের নিজের একটা পরিশ্রম। হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক। আচ্ছা, <laughs> এক দিলে একটাই বিশ হাজার দিব।
তাহলে দশটা দিলে দশ হাজার সমস্যা নেই।
তো এবার নিলেন দশটা, প্যাকেজে ছিল সাতটা,
দশটা সাতটা পরে আজকে আবার কেটে নিলাম তিনটা, আজকে
আরো তিনটা কাটে নিলেন।
আর একটা অন্য প্যাকেজ ছিল, কালকে পাঁচটা প্যাকেজ দিছিলাম।
আচ্ছা, পাঁচটা গরুর একটা প্যাক।
হ্যাঁ, ওইখান থেকে ভাই তিনটা নিল।
আচ্ছা, মোট।
মোট দশটা নিলাম।
বাসায় আছে আরো দুইটা বড়।
তো কেমন মনে হচ্ছে দাম, দামটা কিরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। তো একটু গরুগুলো দেখি রবিউল ভাই, দেখান আমাদের, একটু দেখি দর্শক, আমরা একটু দেখি যে এটা মনে হয় এক নম্বরে ছিল প্যাকেজের।
হ্যাঁ ভাই দেখেন, এটা এক নাম্বার, সাতটা লোটের এক এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বরে ছিল। দর্শক, এটা ছিল এক নম্বরে, দেখছেন। উনি এসছেন হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ থেকে। তারপরে এটা না,
হ্যাঁ, এটা এটা দুই নাম্বার,
আমরা তো লটটা দিছিলাম হচ্ছে একষট্টি হাজার সাতশো, একষট্টি হাজার সাতশো।
একষট্টি হাজার সাতশো।
এটা হচ্ছে দুই নাম্বার। প্রথমে মনে করছিলাম এটা ক্রস, আপনি বললেন দেশি।
দেশাল, খরচের দেশাল করে গেছে।
হ্যাঁ, দেশাল। এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, এটা চার নাম্বার। এটা প্যাকেজের সিরিয়ালটা, হ্যাঁ প্যাকেজের সিরিয়ালের।
হ্যাঁ, প্যাকেজ সিরিয়াল।
তারপরে
হ্যাঁ
এখানে একটা, এটা ছিল শেষে গরু, শেষে,
হ্যাঁ, শেষে, শেষে না, শেষের আগে আর কি। হ্যাঁ, সাত নাম্বার এটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত আর সাত নাম্বার ছিল এটা। আচ্ছা, তিনটা, চারটা নাকি?
আর এখানে ছয়টা হলো লোটে, লোটে ছয়টা।
ও ছটা, আচ্ছা ছটা, আচ্ছা
আর এখানে আছে
এই একটা, এটা হচ্ছে আপনার সাতটার প্যাকেজটা,
এক প্যাকেজ। এই গরুটা ছিল দুই নাম্বার।
এটা ছিল দুই নম্বরে। আচ্ছা যাই হোক, আমরা একষট্টি হাজার সাতশো কেমন আসলে দিলেন?
হ্যাঁ,
আপনি বলছিলেন যে কিছুটা,
এখানে মানে কিছু সম্মানী করছে আর কি।
আচ্ছা
ভাই বলছে ভাই আমাকে কিছু সম্মানী করে, আর যে প্যাকেজ তো যেটা দেয় এক রেটে তো আর বিক্রি হয় না, অনেক ভাই দু টাকা কম চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আগে তো এক রেটেই বিক্রি হতো।
আগে হয়তো, কারণ এখন ভাই সবাই একটা সম্মান চায়, ভাই আসলাম দূর থেকে আসলাম আমাকে একটু সম্মান করেন, একটা নিজেকে একটা বিবেক থাকি বলা যায় না একটু সম্মানী করি, করছি ওনাকে সম্মান করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকেও সম্মান করছে।
হ্যাঁ, ওনাকে সম্মান করছি।
আচ্ছা, তারপর গেল
আর ঠেঙ্গান বার করছি তো। আর এই তিনটা পাঁচটা লোটের।
এই এই তিনটা, এটা হচ্ছে পাঁচ, গতকালকে যে পাঁচটা দিছিলেন সেই পাঁচটা লটের এটা, এটা একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা লোট পাটা উবার কর। হ্যাঁ হ্যাঁ, এটা
এটা একটা,
আর এই যে এটা,
এটা একটা, আর এটা একটা, এই তিনটা,
হ্যাঁ এটা কালকের পাঁচটা।
পাঁচটা, পাঁচটার মধ্যে এই তিনটা উনি বেছে নিলেন।
হ্যাঁ নিল আর কি। হ্যাঁ বেছে
তো এগুলো কেমন দামে দিলেন আসলে?
ওগুলা ওই রেটে কমবে, যেটা এই রেটটা দিচ্ছি না ওই রেটে দিয়ে দিচ্ছি।
যে রেট ছিল সেই রেটে দিচ্ছেন।
হ্যাঁ সেই রেটে দিয়েছি। এখন বল,
তো কি মনে হচ্ছে এখন হাটের অবস্থা আসলে
এখন হাটের অবস্থা ভাই খুব খারাপ, কারণ বাজার খুব খারাপ।
কেন?
কারণ আগে যে বাজারটা ছিল তার থেকে চার পাঁচ হাজার করে পার পিস কম।
হুম হুম
বাজার যদি কাস্টমার না আসে, দূর দূরান্তের লোক যদি না আসে, তাহলে বাজার অচল, ঠিক আছে না?
আচ্ছা,
ওই জন্য দূর দূরান্ত বন্যার কারণে অনেক ভাই জন ভাইগুলো আসতে পারে না, দর্শক ভাই আসতে পারে না, ওই কারণে আমাদের এখানে বর্তমান বাজারটা কম আছে।
হুম
আর এখন যে যারা খামারি ভাই, যাদের খামার খালি আছে, যারা ভালো বান্ধব সুস্থ আছে, তারা যদি আসে এখন বর্তমানে মাল কিনলে লাভ হবে, লাভবান হবে।
হুম লাভ হবে। কিন্তু আমি আমরা গতকাল, আমি তো বেশ কিছুদিন পর গতকালকে হাটে গেছিলাম, তো আমি যেটা দেখলাম মানে বা শুনলাম যে শুক্রবার থেকে না, সরি বৃহস্পতিবার থেকে নাকি একটু দাম বাড়া শুরু হয়েছে।
হ্যাঁ জি জি ওটা পাঁচশো টাকা এক হাজার টাকাটা বড় কথা না, কই পাঁচ হাজার টাকা কম ছিল আর কই পাঁচশো এক হাজার টাকা বাড়ছে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু বাড়বে, এই দামটা তো থাকবে না। যখন দূর দূরান্তে বন্যা টন্যা যখন কমে যাবে সবকিছু, অটোমেটিক লোক আসা শুরু হবে, তখন দামটা বাড়ে যাবে।
হুম, তখন দামটা বাড়বে।
বাজার তো উঠবে, এই বাজার তো থাকবে না।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, গাড়ি এটা, গাড়ি হচ্ছে এটা।
হ্যাঁ গাড়ি,
দর্শক দেখছেন যে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে গরুগুলো। যাচ্ছে তো হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে।
হ্যাঁ ঢাকা
ঢাকার কেরানীগঞ্জে। গাড়ি ভাড়া কত নিচ্ছে আসলে ভাই?
গাড়ি ভাড়া চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এটা কয় ফিটের গাড়ি?
এটা আপনার সাড়ে বারো ফিট, মানে তেরো, ওরা তেরো ফিট বলে, এটা তো বারো ফিট জায়গা।
সাড়ে, আচ্ছা বাড়ি ফিট। কিন্তু এখানে তো গরু অনেক।
গরু অনেকগুলো ধরবে, এখানে গরু আঠারোটা ধরবে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন পাঁচটা দিচ্ছি তো, ছয়টা করে লাইনে ধরবে, তিনশো আঠারোটা তিন লাইনে।
আচ্ছা আচ্ছা। তো তাহলে তো সুবিধাই হলো, মনে করেন যে কেউ যদি না, বিষয়টা হচ্ছে কেউ যদি বেশি করে গরু নিয়ে যায় এই ভাড়া চলে যাবে।
না এই সুবিধা আমি কেউ যদি, হ্যাঁ এই ভাড়ায় চলে যাবে, এই ভাড়া চলে।
তো যাই হোক, আপনি তো প্যাকেজ ট্যাকেজ দিচ্ছেন, একটু মোবাইল নাম্বারটা যদি বলেন।
জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ রফিকুল ভাই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে প্যাকেজের গরু এবং আরও বাড়তি কিছু গরু উনি নিয়েছেন প্যাকেজ থেকে কেটে। তো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।